আমার যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ বিন হুজাফা তারে যখন লোভ দেখাইল, লালসা দেখাইল, দেখবেন যে কেউ আপনাকে তার বাগে নেওয়ার জন্য প্রথম অফার দেয়। কথা হয় না?
অফার দেয়।
অফার দেখো, গুলশান একটা বাড়ি পাইবেন, দেখেন চিন্তা করে দেন কিতা করবেন, আর একটা গাড়ি পাইবেন, আর বিদেশে ভ্রমণ করার জন্য কিছু টাকাও পাইবেন। সারা জীবন আপনার 14 গোষ্ঠী পায়ের উপরে পাও তুল্লা খাইব, আপনি সিদ্ধান্ত নেন কিতা করবেন। প্রথম অফার দেয়, যখন দেখে হুজুর লড়ে না, হয় বেগম পার একটা বাড়ি ঘুরে দিব, তাও লড়ে না, তখন হয় তুলে আয়না করে ঢোকা। কথা হয় না? অফারে যখন রাজি হয় না, লুবে যখন পড়ে না, তখন কয় আয়না ঘরে ঢোকা। নাটক বানা, জঙ্গির নাটক বানায় তার আয়না ঘরে ঢুকায় দেখেন আমাদের অফারে রাজি হইল না, হুজুর কেন বিক্রি হইল না, তাই আয়না ঘরে ঢুকা। আব্দুল্লাহ বিন হুজাফারে অফার দিছে, আমার মেয়ের বিবাহ দিব, এক নাম্বার অফার। দুই নাম্বার হলো রোমের রাজত্ব অর্ধেক তোমার নামে আমি লিখে দিব।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন হুজাফারে যখন অফার দিতে লাগলো, আব্দুল্লাহ বিন হুজাফা কয়, রোমের কুত্তা, তোর কথা কি শেষ? সুবহানাল্লাহ। রোমের বাদশা মানে মনে করেন এখনকার আমেরিকার সেই ডোনাল্ড ট্রাম্প আধা পাগল, তার যে পাওয়ার আছে এর থেকে বেশি পাওয়ার ছিল তৎকালীন সময় রোমের বাদশা। তার সামনে কোন দেশের বাদশা কথা বলার সাহস পাইত না, কিন্তু আব্দুল্লাহ বিন হুজাফা এই বাদশার সামনে দাঁড়ায়া কয়, এ রুমের কুত্তা, তোর কথা কি শেষ? কয় শেষ। তাহলে শোন, তোর মতো কুত্তার কথায় আমার ঈমান আমি বিক্রি করব না।
সুবহানাল্লাহ।
যখন দেখলো তার প্রস্তাবে রাজি হয় না, তখনই বাদশা কয় তার আয়না ঘরে ঢোকা। আয়না ঘরে ঢুকায়া দেখ, খানা দিবি না, পানি দিবি না। সাথী সঙ্গীদেরকেও যখন ঢুকায়া দিল জেলখানার ভিতরে, বিশেষ করে আব্দুল্লাহ বিন হুজাফা যখন তারে কুত্তা কইছে, বাদশার গায়রতে লাগছে ইজ্জত নিয়ে টানাটানি। আমার এতগুলা মানুষের সামনে এমন বিশ্রী ভাষায় কথা বলল, আমি দেখে নিব তার ইমান কত প্রকার ও কি কি। একটা ঘরের মধ্যে বন্দি করছে, যেখানে পানিও নাই খাবারও নাই, পানিও নাই খাবারও নাই। এক সপ্তাহ পর্যন্ত এক ফোঁটা পানিও দিল না, এক ফোঁটা পানিও দিল না, খাবারও দিল না। একজন নর্তকী বানাইছে। নর্তকী শুনেননি আপনারা? যারা না আছে এরা কি তা কয়? নর্তকী বোঝেন? ওই যে মহিলারা পুরুষদেরকে আকৃষ্ট করে মঞ্চে নাচানাচি করে, যেমন মমতাজ, কথা কথা, যেমন মমতাজ 150 টিকা মমতাজ এখন সংসদেও কথা কইছে এক সময়, ঠিক নেই? যার মূল্যায়ন ছিল মাত্র 150 থেকে 200 টাকা, ফুটপাতে গান গাইতো মানছে 100-200 টাকা দিত। এই বেডি হয়ে গেছে সংসদে গিয়া গান গায়। বাংলাদেশ এটা তো কত উন্নত হয়েছে চিন্তা করছেন নি?
আমাদের দেশের পার্লামেন্টদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করত যে একটা নর্তকী যদি পার্লামেন্টে বক্তব্য দেয়, 18 কোটি মানুষের বেজ্জতি করা ছাড়া আর কিছু না। একটা মূর্খ মানুষ যদি উঠতে জায়গা সংসদে, তাহলে কেয়ামতের একটা আলামত। রাসূল বলছেন, মূর্খরা যখন যোগ্যতার আসনে বসে কথা বলবে, বুঝে নিবা কেয়ামত খুব কাছে। কথা কয় না? মমতাজের মতো বেড়ি এমন আছে। এরকম নর্তকী রুমের বাদশাহ ইমান পরীক্ষা করার জন্য আব্দুল্লাহ বিন হুজাফার আয়নাঘরের ভিতরে একটা নর্তকী পাঠাইছে, ও গিয়া তোর প্রতি আকৃষ্ট করবি, দেখ কি করে, ইমানের পরীক্ষা নিত। নর্তকী আব্দুল্লাহ বিন হুজাফার কাছে গিয়া যত অঙ্গ ভঙ্গি আছে যেগুলা করলে পুরুষ আকৃষ্ট হয়, তার কোনোটা বাদ রাখছে না, সব করছে। কইরা বাদশার কাছে আয়া কয়, আমার কই পাঠাইছেন? বলে গেছত না? বলে গেছিলাম তো। কই পাঠাইছেন? মানুষ না জিন, আমার ভয় লাগছে। বলে কে রে? কই একটা বারও আমার দিকে তাকাইছি। সুবহানাল্লাহ আছে না? আমার দিকে তাকাইলেন না, আমি আকৃষ্ট হইতো আমার প্রতি, হেতে যে আমি এত নাচ নাচলাম, এত খমর দুলাইলাম, কিন্তু একবারও চাইলো না। বাদশা কইটা কি কস? বলে হ। তাহলে নারীর চক্রান্ত শেষ, খানাও দেয় না, পানিও দেয় না। এক সপ্তাহ পর্যন্ত খানা নাই, পানি নাই, পানি নাই, খানা নাই। আব্দুল্লাহ বিন হুজাফা মাটির সাথে একেবারে মিশে যাচ্ছে, কথা বলতে পারে না, শরীরে কোনো শক্তি নাই, ওইটা বসতেও পারে না রে। একজন ডাক্তার গিয়া ঢুকছে, ঢুইকা পরীক্ষা কইরা বাদশার কাছে আইসা কয়, হুজুর এই মুহূর্তে যদি লোকটারে খাবার না দেন মারা যাবে। বাদশা কয়, মারা তো যেতে দিব না। খাবার দিছে একটা প্লেটের মধ্যে শুকরের মাংস আর পানির বদলে মদ। বলুন দুটোটা পাক না না পাক? না পাক খাবার। শুকরের মাংস আর হইল মদ নিয়া যখন ঢুকছে আর বলছে, খাবার দিবার সময় বলবা যে এটার মাঝে মদ আর এটার মাঝে শুকরের মাংস। আব্দুল্লাহ বিন হুজাফার কাছে খাবার লইয়া গেল, গিয়া কইল, নাও খানা খাও, এটার মধ্যে শুকরের মাংস, এটা মদ। আব্দুল্লাহর শারীরিক দুর্বলতা আছে রে, কারণ 6 দিন ধরে খানা নাই, পানি নাই, উঠতে পারে না, বসতেও পারে না, ভালো করে কথাও বলতে পারে না। এটাই তো স্বাভাবিক, কারণ তার দুর্বলতা শারীরিক, না খাওয়ার কারণে, ঠিক নেই? কিন্তু আমার জবাব দেন, আব্দুল্লাহর ভিতরে কি ইমানের কোনো দুর্বলতা আছে? না, ইমানের কোনো দুর্বলতা নাই।
আব্দুল্লাহর সামনে যখন বলা হয়েছে এটা শুকরের মাংস আর এটা হলো মদ, আব্দুল্লাহ চোখ রাঙ্গায়া বলে, এগুলা নিবি না লাথি মেরে ফালায়া দিব? জোরে জোরে কোন সুবহান। ডাক্তার আশ্চর্য হয়ে গেছে, 6 দিন ধরে খাবার নাই পানি নাই, সে তো কথা বলারই কথা না, কিন্তু সে রাগ করে হয় লাথি মেরা ফালায় দিব। গিয়া হয় বাদশাহ, এটা এমন লোক, শরীরে শক্তি নাই, ওইটা দাঁড়াইতে পারে না, বসতে পারে না, কিন্তু এই নাপাক খাবারের কথা বলার সাথে সাথে লাথি মারে ফালায়া দিব। বাদশাহ কয় সবগুলারে আমার কাছে দইরা নিয়ে আয়। এবার বাদশার সামনে যখন সবগুলারে আবার নিয়ে আসছে, আব্দুল্লাহ বিন হুজাফা হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না। দুইজন মানুষের কাঁধে বর করে আব্দুল্লাহকে নিয়ে আসলো। বাদশার সামনে দুইজন মানুষের কাঁধে ক্লান্ত শরীর নিয়ে দাঁড়ায় আছে। বাদশা কতক্ষণ তাকায়া দেখে পেটে আর পিঠে লেগে গেছে রে, শরীরের মধ্যে কিচ্ছু নাই, কঙ্কাল হয়ে গেছে। বাদশা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এত বড় একটা অফার দিলাম রে, মানলি না, মানলি না, এবার তোর সামনে তোর সাথী সঙ্গীদেরকে আমি দরে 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 আগুনে জ্বালাবো পোড়াবো, তোরেও আগুনে জ্বালাবো পোড়াবো, এখনো সময় আছে, আমার অফার তুই মাইনা নে। আব্দুল্লাহ কথা বলতে পারে না। এরপরেও ডাক দেয়া হয়, এ রুমের বাদশা কুত্তা, ভালো করে শুন, আমরা একে একে আল্লাহর জন্য জীবন দিব, কিন্তু তোর মতো কুকুরের কাছে ঈমান দিব না। বাদশার মেজাজ গরম হয়ে গেছে। বাদশা কয়, তাড়াতাড়ি তেল গরম কর, বড় একটা ডেক্সির মধ্যে তেল গরম কর। বিশাল ডেক্সির মধ্যে তৈল গরম করা শুরু করলো। তৈল যখন গরম করা শুরু করছে, বলুন এত বড় ডেক্সির মধ্যে তেল গরম করার উদ্দেশ্য হলো মানুষদেরকে তেলের মধ্যে ছাড়া হবে। নাউজুবিল্লাহ। কথা বল না, কথা বলেন। তেল গরম করছে ওইরা আপনারা মাছ যেইভাবে বাজি করেন, আগে কিন্তু তেলটা গরম করে, এরপরে মাছটা ছাড়ে। তেল গরম করার পরে আব্দুল্লাহর কথা শুই না মেজাজটা বাদশার গরম হয়ে গেছে রে। সাথী সঙ্গীদের মধ্যে একজন রে তাফা দিয়া দুইরা তেলের মধ্যে ছেড়ে দিছে। এই মুরাদনগরের ভাইয়েরা, ওয়াজ কালি শুনতেছেন, একটু দিলের ভিতরে নিয়ে একটু 1 মিনিটের জন্য কল্পনা করেন তো, এই এমন তেল গরম করা যদি আপনি দেখেন আর আপনার সাথীদের মধ্যে একজনের তেলে ছেড়ে দেয়, আমরা ইমান থাকবো? কথা হয় না দি, আমাদের ইমান থাকবে না। ওই সাহাবীরে দইরা তেলের মধ্যে ছেড়ে দিছে, মুহূর্তের ভিতরে হাড্ডির থেকে মাংস আলাদা হয়ে গেছে।
আপনারা কথা যদি হন আমি ওয়াজটা ছেড়ে দিই, আল্লাহর হস্তে কথা কইেন না, বিরক্তের বহুত দিলি। দেখ তোর সাথী সঙ্গীদেরকে ধরে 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 আমি এখন তেলের মধ্যে ছেড়ে বাজি করব। কালেমা ছাড়বি না আমারে, আমার কথা আমার অফার মানবি। আব্দুল্লাহর জবান থেকে কোনোভাবেই আর এই কথা আনতে পারে না। আব্দুল্লাহ বারবার বাদশারে কয়, জীবন দিব, তোর মতো বেঈমানের কাছে মাথা নত করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাদশা তো অবাক হয়ে গেছে, ঘটনা কি? এত কিছু করলাম কিন্তু ইমান থেকে পিছপা করতে পারলাম না।
সুবহানাল্লাহ,
এবার বাদশার রাগ উঠে গেছে, মাইরিলাম। বাদশা করলো কি, আব্দুল্লাহ রে অর্ডার দিল, এই আমার বাহিনীর আব্দুল্লাহ রে ধর। আব্দুল্লাহ বিন হুজাফারে ধরে হাতে পায়ে বেঁধে বলল, তারে তেলে ছেড়া দে। আব্দুল্লাহ রে ধরে ধরে তেলের মাঝখানে নিয়ে গেল। তেলে ছেড়ে দিবে এমন সময় আব্দুল্লাহর চোখ দিয়া পানি পড়ে।
সুবহানাল্লাহ,
আব্দুল্লাহ কান্দে। রুমের বাদশা ডাক দিয়া কয়, সাবধান, তারে তেলে ফালাইবি না, আমার কিছু কথা আছে। বাদশা একটা দৌড় মাইরা আব্দুল্লাহর কাছে গিয়া কয়, আব্দুল্লাহ রে, আমি জানি মৃত্যুর ভয় সবার ভিতরে আছে, তুমি আমার কথাটা মাইনা লাইলি তো হইতো, কেন কাপুরুষের মতো তুমি কান্দ মরণের ভয়ে? আব্দুল্লাহ, আমি না তোমারে বললাম আমার মেয়ে বিবাহ দিব, রাজত্বের অর্ধেক দিব, এখন কাপুরুষের মতো মরণের ভয়ে তুমি চোখ দিয়া পানি ছাড়ো, এখনো সময় আছে। আব্দুল্লাহ বাদশার দিকে তাকাইয়া বলেন, এই রোমের কুত্তা, আবারও বলছি আমি মরণের ভয়ে কান্দি না, মরণের ভয়ে কান্দি না।
সুবহানাল্লাহ,
আমার কান্নার কারণ হলো আমার অল্প বয়স, আমার বয়স বেশি না, কালেমা পড়ছি বেশি দিনও হয় নাই।
সুবহানাল্লাহ,
আমার এই অল্প সময়ে আমার মালিকের জন্য আমি কি করলাম, কি করলাম, আমার মালিকের জন্য আমি কি করলাম রে, সেই ব্যথায় ব্যতীত হইয়া আমি কান্দি। আমি যদি এখন তেলে জাপ দেই, আমি শাহাদাত বরণ করলাম, আমার মালিক যদি আবার জীবিত করত, আবার আল্লাহর রাস্তায় জীবন দিতাম, আবার জীবিত করত, আবার জীবন দিতাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এইভাবে আমার মালিক যদি 100 বার জীবন দিত, 100 বার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতাম, মোটামুটি আমার একটু আফসোস পুরা হইত।
সুবহানাল্লাহ,
কিন্তু আমি কান্দি, আমি যে আর জীবিত হইয়া আবার মরতে পারবো না, আমি যে আর আল্লাহর রাস্তায় জীবন দিতে পারবো না, এই ব্যথায় ব্যতীত হইয়া কান্দি, মরণের ভয়ে কান্দি না।
সুবহানাল্লাহ,
মরণের ভয়ে কান্দি না, মরণের ভয়ে কান্দি না। মুসলমান কোনোদিন মরণের ভয়ে কাঁদতে পারে না। ইমানদার মরণের জন্য প্রস্তুত থাকে রে, ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। ইমানদার কোনো সময় মৃত্যুর ভয় পায় না, মৃত্যুর ভয় পায় না। আমি কেন, কোন কারণে মৃত্যুর ভয়ে কানব? আমি কান্দি আমার মালিক রে, মালিকের জন্য আমি কি করলাম, সেই ব্যথায় ব্যতীত হইয়া কান্দি। বাদশাহ এবার চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি আব্দুল্লাহ রে আগুনে জ্বালায়া পোড়ায়া দেই, আব্দুল্লাহ জিতে যাবে, আমি বাদশাহ হেরে যাব, আমি বাদশাহ হেরে যাব। কারণ সে তো একবার মরতে চায় না, সে হাজার বার মরতে চায়। আমি যদি তার এখন মরতে দেই, সে জিতে যাবে, আমি হেরে যাব। তাই বাদশাহ কয়, সাবধান, তারে আর তেলে ফলাইবি না। বাদশাহ এবার চিন্তায় পড়ে গেল, যে শর্ত দেই এটাই তো মানে না, আমি এখন তাদেরকে কেমনে ছেড়ে দেই, কি বইলা ছাড়ব? বাদশার তো একটা ইজ্জত আছে, আমি তাদেরকে ধরে আনছি শাস্তি দেওয়ার জন্য, এখন আমি কি বইলা তাদেরকে ছাড়ব? বাদশারও বুঝ আসছে যে এই জাতি এমন এক জাতি, জীবন দিতে প্রস্তুত, ইমান দিতে প্রস্তুত না। তাই ওই বাদশাহ বুঝতে পারছে আগামীর এই সব কিছু মুসলমানদের হাতেই চলে যাবে, কেউ তাদেরকে টেকাইতে পারবে না, কারণ অস্ত্রের বলে যুদ্ধ করে না, তারা ইমানের বলে যুদ্ধ করে। আমার যুবক ভাইয়েরা, বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি তোমারে আগুনে পোড়াইব না, তোমার সাথী সঙ্গীদেরকে আমি ছেড়ে দিব, কাউরে আমি শাস্তি দিব না, কাউরে আমি বন্দি করব না। শুধু এতটুকু জানতে চাই, তুমি কি আমার কপালে একটা চুমু দিতে পারবা? আমার কপালে যদি একটা চুমা দাও, আমি ওয়াদা দিলাম তোমার যত সাথী আছে সঙ্গী আছে সবগুলারে আমি জেল থেকে বাহির করে দিব, আমি নিরাপদে তোমাদের এলাকায় পৌঁছায়া দিব। ওই আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তায় পড়ে গেল, একটা চুমার বদলতে যদি আমার নবীর এতগুলা সাহাবীর জীবন বেঁচে যায়, না হয় একটা চুমা তার কপালে দিয়া দিলাম, যদিও সে বেঈমান। আব্দুল্লাহ বিন হুজাফা ওই বাদশার কপালে চুমা দিয়া নবীর এতগুলা সাহাবীদেরকে জেলখানাতে মুক্তি করে দিল। আর বাদশা চিন্তায় পড়ে গেল, গোটা পৃথিবীতে যেখানে যায় মুসলমানের বিজয়, মুসলমানের বিজয়। এর একটা নাম্বার কারণ হলো তাদের ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার। তারা যুদ্ধে যায় অস্ত্রের বলে না। যেমন আব্দুল নবীর একজন সাহাবী খালেদ বিন ওয়ালিদ, এই একজন সাহাবী এমন মারাত্মক ছিল, তার ইমানের এত পাওয়ার ছিল, এত পাওয়ার ছিল, 60,000 সোলজার, মানে 60,000 বাহিনী, কয় হাজার? 60,000 বাহিনীর সঙ্গে যখন আবু উবাইদা ইবনুল জাররাহ নামক একজন সাহাবী, আবু উবাইদা ইবনুল জাররাহ উনি ছিলেন সেনাপতি, আর সেনাপতি বানাইয়া ওই টিমের মধ্যে ঢুকাইয়া দিছে খালেদ বিন ওয়ালিদ রে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তারা গেছে যুদ্ধ করার জন্য, এক জায়গায় নামাজে দাঁড়াইছে, ইমামতিতে ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ।
সুবহানাল্লাহ।
সালাম পিরাইয়া তাকায়া দেখে রে পিছনে শত্রু বাহিনী দাঁড়ায় আছে, অস্ত্র সহ সাহাবীদেরকে ঘেরাও করে। তাকায়া দেখে একজন দুইজন নয়, 60,000 বাহিনী তাদের পিছনে দাঁড়ায় আছে। অস্ত্রটা নিয়া আবু উবাইদা ইবনুল জাররার সামনে দাঁড়ায়া বেঈমানরা কয়, এই মুসলমানরা, এখন তোমাদের অবস্থা কি হবে? কোন দিকে তোমরা পালাইবা? পালাইবার রাস্তা তো পাইবা না। টিটকারি মস্কারি করতে লাগলো, কারণ তখনও নামাজে ছিল মাত্র 60 জন, মাত্র 60 জন দাঁড়ায়া ছিল নামাজে, আর পিছনে ছিল 60,000 বেঈমান।
সুবহানাল্লাহ।
আর মুসলমানরা মাত্র 60 জন দাঁড়াইয়া নামাজ পড়তেছিল। আবু উবাইদা ইবনুল জাররাহকে টিটকারি মস্কারি করে যখন বক্তব্য দেওয়া শুরু করলো, আবু উবাইদা ইবনুল জাররাহ পিছনের দিকে তাকাইয়া নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, কে পারবা এই 60,000কে একটা দৌড়ানি দিতা?
সুবহানাল্লাহ।
একজন সাহাবী হাত তুলছে, আমি পারবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, বসো।
সুবহানাল্লাহ।
আরেকজন দাঁড়ায় বলে, হুজুর আমি পারবো। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো। তৃতীয় নাম্বার একজন হাত তুলছে, আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো।
সুবহানাল্লাহ।
চতুর্থ সময়ে একজন হাত বাড়াইছে পড়ে, আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আপনি কেন হাত তুলতেছেন না, আপনার অপেক্ষায় ছিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যিনি চতুর্থ নাম্বারে হাত তুলছেন উনি খালেদ বিন ওয়ালিদ।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি কি 60,000 রে দৌড়ানি দিতে পারবেন? বলে, অবশ্যই আমি 60,000 রে দৌড়াবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি তো গায়ের জোরে বলছেন, আমার লজিক দেন, কিসের ভিত্তিতে আপনি 60,000-এর সঙ্গে যুদ্ধ করবেন, কিসের বলে কিসের পাওয়ার আমারে বোঝান।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আবু উবাইদা ইবনুল জাররাহর সঙ্গে ওই সাহাবী খালেদ বিন ওয়ালিদ বলেন, আমি আমার নবীর একটা কথা শুনছি, আল্লাহর নবী বলছেন, যারা বেঈমান, যাদের ঈমান নাই তারা মুর্দা।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
বলুন, যারা ঈমান নাই তারা কি?
মুর্দা।
যারা ঈমান নাই, যাদের ঈমান নাই তারা মুর্দা, যাদের ঈমান আছে এরা জিন্দা। তাই আমার দিলে সাক্ষী দেয়, মুর্দা যদি কয়েক লক্ষ থাকে, আমি খালেদ বিন ওয়ালিদ তো একা জিন্দা। আমি যেহেতু জিন্দা, 5 লক্ষ যদি 10 লক্ষ যদি মুর্দা বেঈমান থাকে আমার কোনো অসুবিধা নাই।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
আরেকটা আয়াত বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল ইন কুনতুম মুমিনিন, আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের বিজয় আসবে যদি তোমরা মুমিন হও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমি মুমিন, আল্লাহ আমাদের সঙ্গে আছে। জোরে জোরে কোন সুবহান। খালেদ বিন ওয়ালিদ তরবারিটা হাতে লই আল্লাহু আকবারের ধ্বনি দিয়া 60,000 সোলজারের ভিতরে উনি একা তরবারি লইয়া দৌড় মারছে। যেই মাত্র 60,000-এর ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ঢুকছে, কসম খোদার, কসম খোদার, বেঈমানটা কয় যে যেখানে পারে সেখানে পালাইতে শুরু করছে। আর কয়েকশোরের জায়গাতেই উনি এইভাবে কুচি কাটা করে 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 সামনের দিকে যায়, আর বেঈমানরা টাসা মারা শুরু করছে, কেউ উপরে কেউ পড়ে, কেউ দৌড়ে, কেউ পালায়। একজন আরেকজন রে বলে, ঘটনা কি? 60,000 সোলজার বাহিনী একজনের আল্লাহু আকবারের ধ্বনি শুই না পালাও কেন? বলে পালাই না, আমরা আশ্চর্য হয়ে গেছি। খালেদ বিন ওয়ালিদ যখন 60,000 সোলজারের ভিতরে ঢুকছে, আর তরবারি যখন একটা আসমানের দিকে তুলে দেখলাম একটা উড়াইছে, আসমান থেকে শত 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 তরবারি নিচের দিকে লামে। চিৎকার দিয়া কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। নবীজির সাহাবীদের ঈমান, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, এর অর্থ হলো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। এই ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল দুইটা গুণে গুণান্বিত যারা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো, নেক আমল করো। নেক আমল কোনটা রে? এই যে আপনারা এখানে বসছেন গভীর রাত্রে, আরামের ঘুম হারাম করে নরমাল বিছানাতে বসছেন, কোরআনের কথাগুলি শুনতেছেন, প্রতিটা হরফে হরফে 10টা করে নেকি আল্লাহ আপনি আমার আমল নামায় ঢুকায়া দিছে। জোরে কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, নেকামল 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 নেকামল, ঈমান আর নেকামল দুইটা গুণে গুণান্বিত হইয়া যদি যাররা পরিমাণ ঈমান লইয়া ও যদি কেউ কবরে যায় রে, আল্লাহ ওয়াদা দেয়, বান্দা ওয়াদা দিলাম, যাররা পরিমাণ ঈমান লইয়া যদি কবরে আসো, গুনার কারণে জাহান্নামের আগুনে আল্লাহ জ্বলাবে পোড়াবে, কিন্তু একটা সময় বান্দারে ধইরা জান্নাতে ঢোকাবে ওই যাররা পরিমাণ ঈমান থাকার কারণে। আর যদি ঈমান না থাকে গো, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাবে না, কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না। আমার যুবক ভাইয়েরা, তাই এক নাম্বার হলো ইমান, ইমান, ইমান। দুই নাম্বার নেক আমল, নেক আমল, নেক আমল। দুই কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে বান্দা তোদেরকে মেহমান বানাবো, আমি মেজবান হব। এরপর আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢোকার পরে আর কোনো আফসোস থাকবে না, আর কোনো আফসোস থাকবে না, আর মনের মধ্যে কোনো কষ্ট থাকবে না। যত আশা আকাঙ্ক্ষা, যত আফসোস জান্নাতের ভিতরে যাওয়ার পরে পড়া হবে। জেনে রাখবেন, দুনিয়াতে কোনো মানুষের আফসোস পড়া হয় না, কোনো মানুষের আফসোস পড়া হয় না। গোটা পৃথিবীটাও যদি কাউরে দেওয়া হয় কোনোদিন আফসোস পড়া হবে না, কিন্তু জান্নাতে ঢুকার পরে বান্দা বান্দি আর কোনো আফসোস থাকবে না। আমার মালিক প্রত্যেকটা বান্দা বান্দি জীবনের তরে আফসোস মিটায়া দিবে। এক নাম্বার হলো মানুষ জান্নাতে যাবে, তার মরণ নেই। দুনিয়াতে দেশের প্রেসিডেন্ট হোক, আমেরিকার প্রেসিডেন্ট হইল মরণ আছে না নাই? জোরে কয়, মরণ আছে, মরণ আছে, মরণ আছে। বুড়া হবে, মরণ আছে, মানুষ বৃদ্ধ হবে। আর জান্নাতের ভিতরে এক নাম্বার পুরস্কার হলো আর কোনোদিন মরবেন না। এই নিয়ামত কারা কারা চান দুইটা হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কয় গুণে গুণান্বিত? দুই গুণে গুণান্বিত হইলে পরে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবে। সবাই খুশি না বেজা? হ্যাঁ, সবাই কি জান্নাত হইতে চান? বিসমিল্লাহ কোন। পকেট দোকান, দোকান, সবাই পকেট দোকান। সবচেয়ে বড় নোটটা বের করেন। হ্যাঁ, মাদ্রাসা ছাত্র বেরো। হ্যাঁ, কেউ খালি হাতে যাবেন না। জয় মাদ্রাসা ছাত্র গো, বেরো না কা, কেউ খালি হাতে যাবেন না। আপনারা দুয়ার আগে যতটুক পারেন দিয়া শরিক থাকবেন। দুয়ার মধ্যে কিছু দিয়া শরিক হইলে দোয়া কবুল হয়। মেহেরবানি করে, মেহেরবানি করে কিছু দিয়া শরিক হন। আরে বইয়ে রইছে সব বিজা মিজা, সব সালাক সতর একটাও না, সব বিজা। এদের বইয়ে রয়েছে, বই আমার ভাই আসে। হ্যাঁ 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 রে হুজুর যদি চালাক না হয় তাহলে এই হুজুর লইয়া চলা তো বড় কঠিন। জলদি করো, জলদি করো। হ্যাঁ বুয়া, হ্যাঁ হুজুর উড়ুন না করে আসে আমার ভাই সাহেব। চিন্তা করে বড় ইয়া কিতা করবো, সাই আসে উঠবো না। আর কাটা হুজুর কই, হ্যাঁ হুজুর উঠুন না করে, হ্যাঁ হুজুর উঠবো না। হের দুবাদে মা কালেকশন হেতে আমার ভাই এসে আসে। কই আইছি আপনি?
জলদি করেন, জলদি করেন, কেউ খালি হাতে যাবেন না। যতটুকু পারেন মোনাজাতের আগে শরিক থাকবেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপরে বলনেওয়ালা শুনলেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, সকলে আমিন কইন। সম্মানিত সুধী, আপনারা মোনাজাতে শরিক হয়ে যাবেন ওয়াদা করছিলেন। আমি অত্যন্ত খুশি যে আপনারা লড়াচড়া করছেন না। শেষ বালা যার সব বালা তার, ভাত খাইছেন হাত ধুইছেন না, ওয়াজ শুনছেন মোনাজাত দিলেন না, এই দুটোটা সমান। এই জন্য আমরা মোনাজাত দিয়ে যাবো, আর টাকাগুলি তোমরা সবাই স্টেজে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাত হয়ে গেছে, একটু কুদরতি নজর দিয়া তাকান। কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ কত হাজী সাহেবরা আমার সঙ্গে হাতটা বাড়াইছে, আল্লাহ কত হাফিজুল কোরআন আমার সঙ্গে হাত বাড়াইছে, আল্লাহ কত আলেম উলামারা জাতির শ্রেষ্ঠ সন্তান হাত বাড়াইছে, পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায়েক অযোগ্য, আল্লাহ মুসাফির হালতে হাত বাড়াইছে, মুসাফির হালতে হাত বাড়াইলাম, মেহেরবানি করে যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে আমাদের দোয়ারে কবুল করেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। আমরার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের কবরে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেক মানুষ অসুস্থ, আপনি শিফা দান করেন। কেউ পেরাশানির মধ্যে আছে, পেরাশানি দূর করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি বাকি জিন্দেগি আমাদেরকে যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। আমরা যেমনে চললে আপনি মালিক খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম মেহেরবানি করে গো আমাদের মধ্যে যাদের সমস্যায় জর্জরিত, কেউ দোয়া চাইছে আল্লাহ অসুস্থ, পূর্ণ শিফা দান করেন। আল্লাহ কেউ অভাবে আছে অভাব দূর করে দেন, কেউ পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন।
যে যেই সমস্যায় জর্জরিত আল্লাহ উদ্ধার করে দেন। আল্লাহ, আমরা যারা অবস্থা আছি, কেউ অসুস্থ, আমাদেরকে পূর্ণ শিফায়ে কামেলা আজেলা দান করেন। বিশেষ করে এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। মাদ্রাসা এলাকাবাসীর জন্য নাজাতের ফয়সালা করে দেন। এই মাদ্রাসা এলাকার জন্য আপনি একটা দিনী মার্কাজ হিসাবে কবুল করেন। এই মাদ্রাসায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া রান্না বান্না করে, যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগার আপনি বরকত বাড়ায়া দেন। আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির মধ্যে বাচ্চা কাচ্চাগুলারে দিনদার বানায়া দেন, আমাদের বিবি বাচ্চাগুলারে নেককার বানায়া দেন। আল্লাহ আমার সামনে পিছনে ডাইনে বামে যতগুলা গুরুস্থান আছে এই এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ শেষ দরখাস্ত, এই প্যান্ডেলের ভিতরে প্যান্ডেলের বাহিরে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে, আল্লাহ একজনরেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। বড় আশা লইয়া ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছে। মাবুদ গো, গভীর রাত নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়, আল্লাহ আলেমদেরকে লইয়া গভীর রাত্রে ভিক্ষুকের হাত বাড়াইছি। আল্লাহ আপনার বন্দারা ওরা আশা কইরা হাত বাড়াইছে, কেউ রে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না, জিন্দেগির গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন। যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে কবুল করেন। আল্লাহ বিশেষ করে আখিরি দরখাস্ত, আজকে বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ গাজার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন। বিশেষ করে সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন, উইগরের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ বিশ্বের যেখানেই মুসলমান লাঞ্ছিত আপনার কুদরতি সাহায্য দান করেন। আল্লাহ লাল চামড়া কুত্তাগুলিদেরকে আপনি ধ্বংস করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।